অনলাইনে দুটো জিনিস অর্ডার করেছিলাম, তো একটা জিনিস তো মানে আগের দিনই চলে এসেছিলো, আর পরের দিন এসছে আর একটা জিনিস। মানে আমি আজকে তোমাদের ভিডিওটা দিচ্ছি, তো গতকালকে এসছে এই জিনিসটা, আর আজকে এসছে সকালবেলায় আর একটা জিনিস। তো দুটো জিনিস, একটা জিনিস এটা তো আমি মানে জিনিসটা বক্সটা ধরেই মানে পার্সেলটা ধরেই আমি বুঝতে পারছি যে ভেতরে কিছু না কিছু আছে। তো ওই জিনিসটা নিয়ে আমার একটু ডাউট আছে, তো সেই জন্যই তোমাদের সামনে এই ভিডিওটা নিয়ে এসেছি। আর এইটা আমি অর্ডার করেছিলাম, দেখো এটাকে আনবক্স করছি, তোমরা দেখো এটা কি অর্ডার করেছিলাম। খুবই একটা কাজের জিনিস। তো এই জিনিসটা হলে কিন্তু অনেকগুলো জিনিসের মানে প্রাণ বাঁচবে আর কি বলতে পারো। এই দেখো, তো এটা হচ্ছে নিম তেল। নিম তেলের অর্ডার করেছিলাম। আসলে ছাদে তো আমার অনেক গাছপালা আছে, তোমাদের সাথে সেরকমভাবে শেয়ার করা হয়নি। তো গাছপালাগুলোর মধ্যে ভীষণ পোকামাকড়ের উপদ্রব হয়েছে, গাছগুলো প্রায় মরণাপন্ন অবস্থা। তো গাছগুলোকে বাঁচানোর জন্যই কিন্তু আমি এটা অর্ডার করেছি। আর এই জিনিসটা তো ভালো, তোমরা যারা ইউজ করো তারা তো জানো, আর গাছ যারা ভালোবাসো তারা বুঝতেই পারছো যে একটা গাছের যদি কোনো রকম সমস্যা হয় কতটা খারাপ লাগে।
নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি তোমাদের মাঝে। তবে আজকে কিন্তু কোনো ব্লগ ভিডিও আনিনি। আজকে তোমাদেরকে একটা জিনিস দেখাবো, সেটা আমিও জানি না যে কি এসছে না এসছে। তো প্রথমেই জানাই সকলকে আমার ব্লগে welcome. সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ সবাই সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য। তো আজকের ভিডিওটা কি কারণে বলছি, আমি অনলাইনে একটা জিনিস অর্ডার করেছিলাম দুদিন আগে, তো সেটা চলে এসেছে। আর সেটা দেখানোর জন্য নয়, এই দেখো অর্ডারটা চলে এসেছে। তো আমি এখনও কিন্তু এটা খুলিনি, ওপেন করিনি। তো আমার এই জিনিসটা নিয়ে ডাউট আছে, যে কারণে ভিডিওটা করা। তো যখন পার্সেলটা আমি নিয়েছিলাম তখন কিন্তু আমি বলেছিলাম যে এত হালকা কেন, ভীষণ হালকা, মানে একদমই লাইট ওয়েট। তো খুবই লাইট ওয়েট। আমার মানে ডাউট আছে যে আসলেও এর মধ্যে কিছু আছে কি না। তোমরা তোমরা যদি সামনে থাকতে তাহলে বোঝাতে পারতাম। একদমই এটা হালকা, তো আমার মনে হচ্ছে না যে ভেতরে কিছু আছে। আমার ডাউটটা ক্লিয়ার করার জন্য তো অবশ্যই খুলবো, আর এমনিও এটা খুলে আমাকে দেখতে হবে যে আমার অর্ডারটা এসছে নাকি। তো যিনি আমাকে পার্সেলটা দিয়ে গেলেন তাকে বলেছি যে এতটা লাইট ওয়েট, মানে মনে হচ্ছে কিছুই নেই একেবারে। দেখো এই দেখো পুরোই ফাঁকা মনে হচ্ছে বক্স। তো ডাউটটাও ক্লিয়ার করব। আর ওই যিনি দিয়ে গেছেন তাকে বলেছিলাম, তো তিনি বলেছেন যে এটাকে ভিডিও করে তারপরে খুলতে, যদি কোনো সমস্যা হয়, ভেতরে যদি মানে একদম না কিছু না থাকে, খালি বক্স হয়, তাহলে কিন্তু ভিডিওটা করলে আমি সেটা আবার মানে সেই কমপ্লেনটা জানাতে পারবো আর কি। তো সেটাই তোমাদেরকে জান দেখাবো যে এর মধ্যে আসলেও কিছু আছে কি নেই, আর আমিও সেটা দেখব যে সত্যি এর মধ্যে কিছু আছে কি না। তবে আমার সত্যি বলছি বন্ধুরা, আমার মনে হচ্ছে এর মধ্যে কিছুই নেই, মানে পুরো ফাঁকা। আর যে জিনিসটা অর্ডার করেছি সেটার এতটা লাইট ওয়েট আমি জানি না, আমার ধারণার বাইরে। আর তোমরা দেখে নাও চারিপাশটায় কিন্তু এখনও কিন্তু খুলিনি, এই দেখো আমিও কিন্তু এটা জানি না। তো আজকে এটাই খুলবো, আনবক্স করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করব, আর আমারও ডাউটটা ক্লিয়ার করব। মানে আমিও একদম কি বলবো মানে জানিই না যে এর মধ্যে আসলেও কিছু আছে কি না, তবে আমার পুরোপুরি মানে মনে হচ্ছে কিছু নেই। চলো তাহলে দেখে নিই যে এর মধ্যে কি আছে না আছে, আসলেও যেটা অর্ডার করেছি সেটা আছে কি না। না এই এখান থেকে আমি অনেকবারই অনেক কিছু কিনেছি অনলাইনে, তো কোনোবার এরকম হয়নি। এবারে মানুষ মাত্রই ভুল হয়, হয়তো বক্সে কিছু নাও প্যাকিং হতেই পারে, আর আবার থাকতেও পারে। তো চলো আসলেও কিছু আছে কি না, আমি ঠকে গেলাম না কি করলাম, চলো তোমাদেরকে দেখাই আর আমিও দেখি। তো এটা দুপুরে এসছে, আর আমি কিন্তু মানে সেই থেকে ওয়েট করছি যে কখন ভিডিওটা করব। অ্যাকচুয়ালি ভিডিওটা সে মানে ওই দাদাটা যিনি দিয়ে গেছেন ওনার বলাতেই করা, তোমাদের সাথেও একটু শেয়ার করে দিচ্ছি।
তো একদম এই দেখো হাতে এসে গেছে যেটা অর্ডার করেছিলাম, এই জিনিসটাই আমি অর্ডার করেছিলাম। বক্সটা এত বড় তো আর এইটুখানি জিনিস, ওই জন্য। আর এটার মানে কোয়ান্টিটিটাও খুব কমই, অল্পই, ছোট্ট একটা মানে জিনিস, তো ওই কারণে একদমই হালকা লাগছিল। এটা হচ্ছে শীতের জন্যই ময়শ্চার, তো এটা অর্ডার করেছিলাম। আসলে প্রচণ্ড স্কিনটা ড্রাই হয়ে গেছে, এটা ড্রাই স্কিনের জন্যই। তো ড্রাই স্কিনে মানে ড্রাই বলতে খুব ড্রাই, মানে একদম যাদের ড্রাই স্কিন তাদের জন্যই। তো এটা অর্ডার করেছিলাম, একদম ঠিকঠাক জিনিসই এসেছে, আর আছেও, বক্সটা খালি নয়, বক্সে আছে। তো আমারই মানে ওটা মানে ভাবনাটাই ভুল হয়েছে। তবে মানে বক্সটা এতটা হালকা ছিল যে কেউ মানে বক্সটা ধরলেই কিন্তু বলবে যে খালি বক্স, এটাই। তো চলো তাহলে এই যে এসে গেছে জিনিসটা। আর আজকে সেরকমভাবে কিছু শেয়ার করলাম না, ছোট্ট একটা মানে কি বলবো অনলাইন অর্ডার করেছিলাম, ওটাই আনবক্সিং করলাম পার্সেলটা, এটাই শেয়ার করলাম এই ভিডিওটাই। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই এন্ড করি, ঠিক আছে? ব্লগটা বড় করব না, আশা করি তোমাদের ভালো লাগবে। আজ তাহলে এখানেই টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবারও তোমাদের সাথে। টাটা।